চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, কার কোনটা চাই? পঁচানব্বই হাজার টাকা আর কি।
এক লক্ষ
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আজকে তেরো জিবি দিব এবিএস ভার্সন দেখাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নতুন গ্রাফিক্সের Pulsar, দশ বছর কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস, তিন তিনটা বাইক, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার করে এবিএস বাইক।
পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এবিএস তিন তিনটা এক লক্ষ পাঁচ হাজার করে,
এফজেড দিব ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা এফজেড, দশ বছরের কাগজ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন এফআই ভার্সনের গাড়ি দিব, পাঁচ হাজার টাকা কম আজকে।
পঁচাত্তর হাজার এফজেড, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজারে। এফআই দুই লাখেরও নিচে ভাই, পাঁচ হাজার টাকা কম।
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই দিলাম, দুই লাখের থেকে পাঁচ হাজার কম।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার, তেরো জিবি। কার লাগবে?
আজকে Pulsar দেখাবো দুইটা, দেখেন নতুন গ্রাফিক্সের সতেরো মডেল আঠারো মডেল, কার কোনটা চাই? স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হ্যাঁ সতেরোটা এক লাখ এক লাখ টাকা বরাবর, আর আঠারো মডেল এক লাখ পাঁচ হাজার টাকা।
সতেরো এক লক্ষ, আঠারো এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ যা যেটা লাগবে নিতে পারেন। আজকে এস গাড়ি দিব একুশের, কালারটা দেখেন ভাই চমৎকার দেখতে, অনলি নব্বই হাজার টাকা,
একুশে একটা কালার, কোনো দাগ ছেঁড়া করার কিছু নাই, মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
কার লাগবে ভিউয়ার্স?
আর এবিএস বাইরে থেকে দেখালাম যে তিন তিনটা বাইক এক লক্ষ পাঁচ হাজার করে দিলাম। আচ্ছা N S Pulsar A B S dual channel A B S এক লক্ষ পাঁচ হাজার করে, এর আগে কখনো বিক্রি করতে পারি না, এবার ইনশাআল্লাহ দিচ্ছি দিচ্ছি।
ইনশাআল্লাহ দিচ্ছেন।
ভিডিওতে চলে যাবে, আপনারা দ্রুত ফোন দেন যাদের পছন্দ হয় ইনশাআল্লাহ।
ভিউয়ার্স কার লাগবে? এক লক্ষ পাঁচ হাজার এবিএস দুই হাজার
হাং ডাবল ডিস্ক সতেরো মডেল, হ্যাঁ আজকে দামাকা মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, গ্রিন কালার, হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সের সতেরো মডেল, পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার ভাই, ডাবল ডিক্সের ভিউয়ার্স, ডাবল ডিক্সের। হ্যাঁ,
আজকে এফজেড দিব, এফজেড দিব পঁচাত্তর হাজার টাকা সাথে, কার কোনটা চাই?
এফজেড পঁচাত্তর,
বাইরে পঁচাত্তর দিছি, ওইটাও দিছি পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর।
দুইটাই পঁচাত্তর, দুইটা এফজেড দেখাইছে, দুইটাই কিন্তু পঁচাত্তর। দশ বছরের কাগজ। আরো একটা
হাং আজকে দিব মাত্র ষাট হাজার টাকায়, এত সুন্দর, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক এবং দেন কালারটা চমৎকার, রেড কালার, কার পর্যন্ত আজকে ষাট হাজার, আজকে দুই হাজার আরো ছাড়, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিয়ে দিছি, দশ বছরের কাগজ।
ষাট হাজার, এটা কি সিঙ্গেল ডিস্ক ভাই? আজকে ষাট হাজার, আরো স্যার দুই হাজার, আটান্ন হাজার, দশ বছরের দশ বছরের কাগজ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ আজকে পঁয়ষট্টি হাজার করে বাইক দিব, জোড়া বাইক, ব্ল্যাক ব্লু পঁয়ষট্টি হাজার, এটা ব্ল্যাক রেড পঁয়ষট্টি হাজার, কার কোনটা চাই?
জোড়া জোড়া পঁয়ষট্টি। কার কোনটা চাই?
বাইরে দিছি পঁয়ষট্টি হাজার Pulsar, এখানে পঁয়ষট্টি হাজার, এখানে পঁয়ষট্টি হাজার। আসেন এখানে দিব সত্তর হাজার করে, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, এটা দিব পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
এখানে সত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার।
কার কোনটা চাই? পালসারের মেলা ইনশাআল্লাহ।
পালসারের মেলা কিন্তু আজকে এখানে দুইটা পঁয়ষট্টি করে, এই দুইটা আবার সত্তরে, ঠিক আছে।
হ্যাঁ পঁচাত্তর হাজারে।
আর এটা পেয়ে যাবেন
গ্লামার দিব ভাই আজকে উনিশে গ্লামার দিব বাহাত্তর হাজার টাকায়।
গ্লামার, উনিশের গ্লামার বাহাত্তর হাজার,
হ্যাঁ হাইড্রোলিক আছে, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, সাতাশটার মধ্যে আপডেট, অনলি বাহাত্তর হাজার।
সাতাইশ সাল পর্যন্ত অনলি
হ্যাঁ আর আজকে এসপি শাইন তেইশের গাড়ি, একুশ ম্যানুফ্যাকচার, তেইশে কিনা গাড়ি দিব আটানব্বই হাজার টাকায়, আটানব্বই হাজার, আটানব্বই হাজার।
তেইশের গাড়ি আটানব্বই হাজার।
দেখেন স্মার্ট কার্ড তেইশে লেখা আছে,
দেখেন স্মার্ট কার্ড সহ কিন্তু
হ্যাঁ চলে যাবে ইনশাল্লাহ। একশো পঁচিশ সিসি Honda কোম্পানির এসপি শাইন অনলি আটানব্বই হাজার টাকা।
অনলি আটানব্বই হাজার।
তাহলে ভিউয়ার
আজকে ধামাকা কিন্তু হবে আরো ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আরো ধামাকা আছে ভিউয়ার, আজকে প্রচুর আছে দাম
এই দেখেন চল্লিশ হাজারে সেলফের বাইক দিব, চল্লিশ হাজারে সেলফের বাইক দিব, চল্লিশ হাজারে টার্বো ভাই, smart card, smart card, colour টালার সুন্দর, অনলি চল্লিশ হাজার টাকা।
ভাই। চল্লিশ হাজার সেলফের ভাই, নতুন গাড়ির মতোই ভাই। দেখেন
দুইটা কিন্তু ডিজিটাল প্লেট।
দেখেন দুইটি আবার ডিজিটাল প্লেট কিন্তু, বাইকগুলো একেবারে ফ্রেশ কিন্তু, টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, তারপর চল্লিশ হাজার, রানা চল্লিশ হাজার,
আর আজকে নব্বই হাজার করে চার চারটা বাইক দিব, আরটিআর চারটা, R T R double disc, single disc, উনিশের গাড়ি ডাবল ডিস্ক, ওই যে উনিশের গাড়ি, এটা পনেরো ডাবল ডিস্ক।
চারটা RTR
আজকে এটা দিব নব্বই হাজার, নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার।
নব্বই হাজার, নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার ভাই।
ভাই বিশ্বাস হচ্ছে না? ফোন দেন, এখনই বুকিং দেন।
আচ্ছা ভিউয়ার্স, যার বিষয় হচ্ছেন এখনই ফোন দিয়ে বুকিং দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ, আর কেউ যদি কমেন্টস করে থাকেন ইনশাআল্লাহ পড়বেন, অবশ্যই কমেন্টস গুলো দেখবেন।
ভিউয়ার্স, কার কোনটা লাগবে আমাদের কমেন্ট করে জানান, আপনারা কি কোথা থেকে দেখতেছেন, কার কোন বাইক কি লাগবে, কোন দামের মধ্যে আপনারা কি বাইক চাচ্ছেন আমাদেরকে জানান আপনারা অবশ্যই।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এইবার দিচ্ছি R T R double disc two V, only এক লাখ দশ হাজার টাকায়, ব্ল্যাক কালার, তেইশে কিনা গাড়ি, ডাবল ডিস্ক কিন্তু এক লক্ষ দশ হাজার।
R T R অনলি এক লক্ষ দশ হাজারে, ডাবল ডি এক লক্ষ দশ হাজার। কত মডেল বললেন ভাই?
হ্যাঁ, আজকে এটা উনিশের ম্যানুফ্যাকচার, তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ ডাবল ডিস্ক।
আচ্ছা, তেইশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক। আর একটা
আজকে এই যে সতেরো গাড়ি দিয়ে দিব, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা দিব, অনলি পঁচাত্তর হাজার টাকা।
সতেরো, পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার। এখানে কিন্তু নব্বই হাজার পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই বাইকটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার।
এখন বাজেট কার কম আছে? আজকে পঞ্চাশ ষাটের মধ্যে অনেক অসংখ্য বাইক দিব, অসংখ্য বাইক।
অসংখ্য বাইক থাকে
এই যে দেখেন ওয়ান টোয়েন্টি ফাইভ ষাট হাজার দিব, ষাট হাজার ডিসকভার, এই যে ষাট হাজার, থার্টি ফাইভ এর গ্রাফিক্স করছি, ওটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা one twenty five silver engine, মাত্র এটা পঞ্চান্ন হাজার দিব, পঞ্চান্ন হাজার ভাই।
ষাট হাজারে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। আচ্ছা, ওয়ান টোয়েন্টি পঞ্চান্নতে, পঞ্চান্ন হাজারে, মাত্র পঞ্চান্ন হাজারে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পঞ্চান্ন হাজারে দিব আরেকটা গাড়ি, Suzuki Hayate white colour, only পঞ্চান্ন হাজার টাকা, digital plate smart card.
আর একটা bike Suzuki
এই যে ষাট হাজারে দিব, ষাট হাজারে দিব সুজুকি হায়াতি, এটা ব্ল্যাক কালার, এটা উনিশ বিশের, অনলি ষাট হাজার টাকা।
only পঞ্চান্ন হাজার, ষাট হাজারে। আরেকটা সুজুকি, একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট কালার আছে, কার কোনটা লাগবে?
হ্যাঁ ষাট হাজার।
পঞ্চান্ন ষাট,
আজকে চল্লিশ করে গাড়ি দিব ভাই, চল্লিশ করে, চল্লিশ করে গাড়ি দিব।
চল্লিশ করে, চল্লিশ কিন্তু আজকে প্রচুর গাড়ি আছে, ঠিক আছে?
এই চল্লিশ হাজারে দিব এটা, এটা কিন্তু Hero Splendor, China Hero Splendor, এটা চল্লিশ হাজার, সেলফের গাড়ি, স্মার্ট কার্ড।
এই দেখেন, এটা চল্লিশ, Hero স্প্লেন্ডার ঠিক আছে, সেফ পঁয়তাল্লিশ হাজার প্যাশন প্রো, জি অবশ্যই, অনলি পঁয়তাল্লিশ হাজার,
এই যে পঁয়তাল্লিশ হাজারের প্যাশন প্রো, সেলফ দেখে নিবেন, চালাই নিবেন, অনলি পঁয়তাল্লিশ হাজার, দশ বছর কাগজ। হ্যাঁ, আজকে কিন্তু ষাট হাজারে ধামাকা দিব।
ষাট হাজারে, একুশে,
একুশের প্যাশন প্রো, দুই হাজার একুশ মডেলের প্যাশন প্রো অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার, একুশে, একুশের মডেল
হ্যাঁ হ্যাঁ ভাই, প্লাটিনা দিব আজকে পঞ্চাশ হাজারে, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঞ্চাশ হাজার টাকা দিব।
প্লাটিনা আবার পঞ্চাশ হাজারে ভাই, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক সহ মাত্র পঞ্চাশ হাজারে।
নিতে আসতে হবে কোথায় জানেন তো?
কোথায় ভাই?
Rubel Motors, দুই নং সংলগ্ন সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়িতে।
আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ অফার আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে যে কোনো বাইক আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কার কোন গাড়িটা লাগবে অবশ্যই কমেন্ট করে নাম্বার ফোন করেন, আরো কিছু কালেকশন আছে।
ওইগুলো কাজ চলতেছে, সার্ভিস চলতেছে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আপনারা আজকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে কিন্তু রুবেল ভাই কিন্তু প্রচুর ধামাকা দিল। আপনাদের কার কোনটা লাগবে গাড়ি, কার কোনটা পছন্দ হয়েছে আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। এবং রুবেল ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।